16 কেজির দাম পেলাম, আর বাকিটা টাকা উঠাই না দিতে হবে আপনাকে, আরও দিতে হবে না।
20 টাকা দিব না বলে, দিব না বা তোর মাল শোনে, তোর মালে বা নে বারে বা তোর শোনে বা তোর দাম কম আছে বা।
আপনি 20 টাকা দেন, আপনি 20 টাকা দেন। আহা, আমি তো আপনাকে 20 টাকা ছাড়িয়ে দিচ্ছি, কোন দিনই হওয়ার পর আমি 20 টাকা ছাড়িয়ে দিচ্ছি, আপনি 20 টাকা দেন। ওটার সাথে আমার মিলবে না, আপনি দেন। আপনাকে তো আমি 20 টাকা ছাড়ে দেওয়ার পরে আমি আপনাকে ইয়ে করতেছি, তারপরে এরকম খেঁচা কেজি জিনিসগুলো তো খুব খারাপ লাগে, মানুষ দরদাম করে নিয়ে যদি কম দেয়।
আচ্ছা দে আসলে 20 যেতে হবে তোর। এ বা 20
বিশাল বড় শীতল দেখেন, 6 কেজি 390 গ্রাম। কত করে দিতে হবে কোন তো?
1000 টাকা কেজি, নিলে 800 টাকা একদম।
কেমনটা লাগে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সোমবারে বেগুন বিক্রি করতে যাচ্ছি। তো আজকে বেগুনগুলো কত দামে বিক্রি করা যায় বা কত টাকা পাচ্ছি, সেই সাথে এই বাজারে সকল প্রকার কাঁচা সবজি খুচরোতে কেমন দাম, সেই তথ্যটাই কিন্তু আমি আপনাদেরকে জানাবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভাই আমার না,
এই দুটা
তো ভাইকে বেগুন দিলাম 16 কেজি
10 টাকা জমা, সময়টা দিবে হবে।
জমা।
জমা নেই।
আচ্ছা ঠিক আছে, 16 কেজির দাম পেলাম, আর বাকিটা টাকা উঠাই। এরা কাকা কার এটা আপনার? এরা বিক্রি করলেন না এখনো করেন নাই?
নেনো নেনো।
ও নিছেন, কত করে নিছেন এটা?
এটা মেলা দাম হয়েছে বাবা, দাম তো জানি না, হঠাৎ করে আর খানা
কত? এই বেগুনই তো আমাদের 1600, আমি একটু কমে দিয়ে দিলাম, আমদানি বেশি হচ্ছে সেজন্য দিয়ে দিলাম, আবার অনেকে দিচ্ছে।
16।
তো 31 কেজি ওনাকে দিলাম, দিচ্ছি 30 কেজি, সেটার দাম নিচ্ছি না, দিতে হবে আপনাকে, আরও দিতে হবে না।
না 20 টাকা দিব না বলে, দিব না বা তোর মাল শোনে, তোর মালে বা নে বারে বা তোর শোনে বা তোর দাম কম আছে বা।
আপনি 20 টাকা দেন, আপনি 20 টাকা দেন। আহা, আমি তো আপনাকে 20 টাকা ছাড়িয়ে দিচ্ছি, কোন দিনই হওয়ার পর আমি 20 টাকা ছাড়িয়ে দিচ্ছি, আপনি 20 টাকা দেন। ওটার সাথে আমার মিলবে না, আপনি দেন। আপনাকে তো আমি 20 টাকা ছাড়ে দেওয়ার পরে আমি আপনাকে ইয়ে করতেছি, তারপরে এরকম খেঁচা কেজি জিনিসগুলো তো খুব খারাপ লাগে, মানুষ দরদাম করে নিয়ে যদি কম দেয়।
আচ্ছা দে আসলে 20 যেতে হবে তোর। এ বা 20 টাকা আসলে।
আপনি হিসাবটা না করেন, আপনাকে 20 টাকা আমি ছাড়িয়ে দিছি। তো আমি আজকে বিক্রি করছি টোটালি হচ্ছে 1520 টাকা বিক্রি করছি। আজকে দাম কম, আজকে 1400 করে দিলাম, মানে 35 টাকা। গত সোমবারে দিয়েছিলাম আপনার হচ্ছে 45 করে, আজকে কেজিতে 10 টাকা কম, কিন্তু আজকেও উঠছে আপনার হচ্ছে 30, আর এদিকে হচ্ছে আপনার 15, 45 কেজি আজকে উঠছে। তো বেগুন তো বিক্রি হলো 1500 টাকা। তো চলেন এখন বাজার করা যাক, সেই সাথে সকল প্রকার কাঁচা সবজি মানে খুচরোতে কেমন দাম সেটা জানাবো, পাশাপাশি মাছেরও কেমন দাম এর তথ্যটাও কিন্তু আমি আপনাদেরকে দিব। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন। চাচা লাল আলু কত করে? 160। আমাকে দেন আধা কেজি, একটু বড় বড় দিন চাচা, আধা কেজি দেন।
ভাই টাকাটা দাও। আলু কত করে?
এটা চেঞ্জ কম, আলুর দাম কম।
মাংস দিয়ে খাবো সেজন্য আলু নিচ্ছি। আপনার হচ্ছে 160 টাকা কেজি। খুচরো দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চাচা ইয়ে কত করে টমেটো? 100। আর আপনার সাদা আলু 100, আর লালটা 160। আপনার ওই চিকন সিম চাচা, চিকন সিম 140, চিকনটার দাম বেশি। টমেটো নিলাম আধা কেজি। দাদা একটু খুচরো দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করেন তো। ওইটা কত করে দাদা বটবটি? 80 টাকা কেজি। আপনার কাঁচামরিচ? কাঁচামরিচে 80 টাকা কেজি। টমেটো 100। আপনার নতুন আলু 100 টাকা। খুচরোতে মাত্র 100 টাকা দিয়ে নতুন আলু পাওয়া যাচ্ছে। বেগুন দাদা 50 টাকা। পটল দাদা? পটল 40 টাকা। সিম? সিম 80 টাকা কেজি। আর আপনার দাদা ওই যে ওটা ঠান্ডা আলু, হ্যাঁ 80 টাকা কেজি। পেঁপে আপনার না? পেঁপে কত করে? পেঁপে 40 টাকা কেজি। দর্শক এগুলো কিন্তু খুচরো সবজির দাম। এই ঠান্ডার সময় কিন্তু ঠান্ডা আলু উঠে গেছে 80 টাকা কেজি। পেঁয়াজ নিলাম দেশি, এটা হচ্ছে 120, আর এটা হচ্ছে ইন্ডিয়ান। ভাই ইন্ডিয়ানটা কত যাচ্ছে? 90 টাকা। ইন্ডিয়ানটার ভুলেও আশেপাশে যাওয়া যাবে না, কারণ আমাদের দেশি অনেক কম দামে পাচ্ছি। সেই সাথে ইন্ডিয়াকে বয়কট করতে হবে। অন্য দেশের পেঁয়াজ খাবো আমরা, চায়না খাবো, পাকিস্তান খাবো, ভিয়েতনাম খাবো, ইন্ডিয়ান খাওয়া যাবে না। 40 টাকা কেজি। গত সোমবারে নিয়ে গেছিলাম, আসর করছিলাম, অনেক সুন্দর লাগছিল। তো আজকে আবার বেশি নিচ্ছি। আরও নিব, সিম নিব, ওই যে পুঁই শাকের বিচি নিব, দেখা যাক। 2.5 কেজি নিতে চাচ্ছি, 40 টাকা কেজি বলতেছে। কাকা এই পলিরগুলো কি একই? এগুলো 20 টাকা। আটই ভালো তো। আর এগুলো এটা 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 কি বলেন? থেকে সিম নিলাম, জলপাই নিলাম, আর এই যে পুঁই শাকের বিচি নিলাম। কাকা আমি কিন্তু সব কিছু নিয়েছি, কম করে ধরবেন। অনেক কিছু কাকার থেকে নিলাম, 170 টাকা জিনিস নিচ্ছি কাকা থেকে, বাজার করছি। পুঁই শাকের ফল মানে কোনো কিছু না নেওয়া হোক, কিন্তু প্রতি সোমবারে কাকার থেকে এই পুঁই শাকের বিচি নিতেই হবে। প্রতি সোমবারে আনবেন তো না কাকা?
আর এক হাত হবে।
আর এক হাত তাহলে শেষ, তাহলে আমরা আবার পরে কি খাবো?
গত সোমবারে নিয়েছিলাম, এটা তো দারুণ জিনিস। 20 টাকা আটি, মানে 20 টাকায় যে পোটলাও আটিও, এটা শুধু বিসি, এটা শুধু বিসি, আর এটা হচ্ছে ডাটা বিসি সহ। ওই যে পাতাকপি নিব, ওগুলো হচ্ছে 40 টাকা পিস। দেন এটাই বাঁধে দেন, ওজন টোজন কিচ্ছু নেই। গত সোমবারে কপিগুলো আপনার ভালো ছিল, কিন্তু আমি নেইনি, ওইখান থেকে নিয়ে আসলাম একটা কপি। দর্শক, কাঁচা সবজির খুচরো দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাইজান, মরিচ কত করে আজকে?
মরিচ আজকে পাইকারি 70 থেকে 60, খুচরা 100 টাকা।
70 60 100। আচ্ছা, খুচরো 100। পটল
পটল খুচরা মূল্য 40 টাকা।
খুচরা 40, খুচরা 40। বেগুন
বেগুন 40 থেকে 50 টাকা কেজি খুচরা বিক্রি।
আচ্ছা আচ্ছা 50 টাকা। আপনার হচ্ছে ইয়ে মূলা
মূলা 20 থেকে 30 পর্যন্ত বিক্রি।
20 30। সিম
সিম আপনার 80 টাকা কেজি।
80 টাকা। আর এগুলো তো বীজের আলু না?
বীজের আলুর দাম ব্যাপক কমে গেছে, আগে ছিল 100 টাকা কেজি, বর্তমান ব্যাপক আমদানিতে 70-80 টাকা খুচরা বিক্রি।
70 80 খুচরো।
খুচরা আগে 100 ছিল, এখন ব্যাপক আমদানির জন্য দাম কমেছে, কৃষক সুবিধা পাচ্ছে দামে কমার জন্য।
আগে তো মনে হয় 90 100 ছিল। আচ্ছা আচ্ছা, অনেকটা কমে গেছে, সুবিধা পাচ্ছে, ঠিকই আছে। আপনার ওই যে ইয়ে পেঁয়াজ
পেঁয়াজ পাতা বেশ পাতা সহ পেঁয়াজ বিক্রি 50 টাকা কেজি।
50 টাকা কেজি। এই পাতা নিব, এই যে পেঁয়াজ সহ পেঁয়াজ পাতা, তাহলে আর পেঁয়াজ কিনতে হবে না। দুই আটে নিব, দুই আটে 100 টাকা দাম, প্রায় 800-900 গ্রাম পেঁয়াজ পাবো, আবার পাতাটা ফ্রি খাবো। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
ভালো আছেন ভাই? জি ভাই। কাকা ভালো আছেন? মাছের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব, খুচরো দাম, বিভিন্ন মাছ রয়েছে। ভাইজান বড় রুই কত করে দিচ্ছেন?
বড় রুই আজকে 250 টাকা কেজি ভাই, যেগুলো 320 টাকা কেজি ছিল, 1.5 কেজি সাইজ 250 টাকা কেজি।
250 টাকা, 1.5 কেজি সাইজ। এটা ভাই, এটা
আর চিংড়ি মাছ এগুলো দিচ্ছে নদীর চিংড়ি 1000 টাকা কেজি।
নদীর, হ্যাঁ 1000 টাকা কেজি, 250 টাকা পোয়া।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা পোয়া। আর এই যে পুঁটি আর আপনার হলো পাবদা মাছ মিক্সার আছে, ওটা আপনার 240 টাকা কেজি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 240 টাকা কেজি পুঁটি পাবদা, মোটা কই
হ্যাঁ, চাষের আপনার কই মাছ আছে আপনার, হ্যাঁ মোটা বড় বড় অনেক বড় কই, ওটা আপনার 240 টাকা কেজি।
240 টাকা। ওটা কি
আপনার বড় 3 কেজি সাইজের ব্রিগেড মাছ 220 টাকা কেজি।
220 টাকা, বড় বড়
আর 900-800 গ্রাম রুই মাছ 240 টাকা কেজি। আর যে নদীর বোয়াল 300-400 গ্রাম ওজন 400 টাকা কেজি।
240 টাকা কেজি রুই, 400 টাকা কেজি।
বর্তমান আমার কাছে এই পর্যন্তই আছে, এই কটা আইটেম।
এই কয়টা আইটেমই।
এটাই
তাহলে ভাই এটা কি ভিয়েতনামের মাছ না কোথাকার এটা?
ভাই, এটা তো অনেক, এরা ভিয়েতনাম থাকে, একটা নেপাল থাকে, এরা এখন।
দেখেন মাছটা কত বড়, বিশাল বড় চিতল মাছ। ভাই কয় কেজি এটা হয় দেখা যাক, 6 কেজি 300। কত করে দিতে হবে কোন তো?
নিলে 800 টাকা একদম।
কেমনটা লাগে?
ওজন এটা 6 কেজি পার।
দেখছি আমি ওজন দেখছি, 6 কেজি 300 আছে। না একটু ওজন দেন দেখি ভাই, একটু তুলে দেন তো ভাই।
আবার তুল দিব।
হ্যাঁ দেন।
4 কেজি 200 গ্রাম ঠেকে গেছে তো।
আচ্ছা 4 কেজি 200, এর আগে ওজন দেওয়া হয়েছিল।
এটা কাটে দাও।
না ভাই কেন ভাই?
1838।
না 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 না, আপনি কেন 50 টাকা নেবেন? কাহিনি বাদ। কিরে কি কয়, 50 টাকা মাছ মাছ কাটে দিবে, কাহিনি কিসের? এটা হচ্ছে 550 টাকা কেজি, আর আমি ওটা 600 করে বলছি, ওটা ভাই দিল না। ওটা প্রায় 4200-র মতো দাম আসে। আর আমারটা ভাই এটা কত আসলো একটু হিসেব লাগান দেখি টোটাল।
2345 টাকা।
2345, পুরাপুরি 2300 দিব।
না উল্টে তোমার এই দাও হাফ কেজি।
বাড়িতে ভাই মহিলা কাটতে পারে এত বড় এগুলা মাছ।
এবার ছিঁড়ে দেই।
দেন, আর সিরার দরকার নাই, এটাই শেষ না আরও ছিড়বেন?
না আর ছিড়বো না,
না ঠিক আছে। বড় মাছের পিস কম হয় তাই না ভাই? সবচাইতে ছোট মাছের পিস বেশি হয়, মিগেলের পিস বেশি হয় না ভাই?
হ্যাঁ
মিগেল মাছ, ওগুলো লম্বা মাছ আপনার হচ্ছে জাপানি, তারপর হচ্ছে কাতলা, আর এগুলোর পিস কম হয়। ওই জন্যে হিন্দুরা হচ্ছে বিয়ের জন্য আপনার হচ্ছে রুই কিংবা মিগেল এগুলো নেয় না, না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
বিয়ের জন্য, কোনো অনুষ্ঠানের জন্য, যাতে পট্টা হয়। ডিম ছিল নাকি ভাই? সামান্য
কে মনে হয়।
একটু দেখলাম।
4 কেজি 200 গ্রাম, 2345 টাকা। আমি সেখানে নিলাম 2300 টাকা দিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, দয়া করে আপনারা পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।